আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমিতি কিপারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। সমিতি কিপার সফটওয়্যারে কাজ করার পূর্বে কিছু প্রাথমিক বিষয় আছে যেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা যখন আমাদের কাছে অর্ডার ফর্ম ফিল আপ করে সফটওয়্যার অর্ডার করেন, তখন আমরা সেই বিস্তারিত তথ্য দিয়ে সফটওয়্যার রেডি করে আপনাদেরকে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অথবা মেসেঞ্জার অথবা ইমেইল অ্যাকাউন্টে প্রেরণ করে থাকি। তেমনই আমি আজকে একটি নমুনা দেখাবো যেটি দিয়ে আপনারা পরবর্তী কাজগুলো করতে পারবেন। আর আমি এই সেকশানে মোবাইল ভার্সন দিয়ে কিভাবে কাজ করতে হয় সেটির বিস্তারিত ভিডিও তৈরি করব ধারাবাহিকভাবে। আপনারা এটা পেয়ে যাবেন আমাদের সমিতি কিপার মোবাইল ভার্সন এই প্লেলিস্টে। এখানে দেখেন আমি হোয়াটসঅ্যাপে একটি লিঙ্ক পাঠিয়েছি, এমনটি করে আপনাদেরকে আমরা লিঙ্ক প্রেরণ করে থাকি। One two one zero dot server B D dot X Y Z. আপনারা এখানে সরাসরি টাচ করলেও সফটওয়্যারটি ওপেন হবে, অথবা এই লিঙ্কে চেপে ধরে লিঙ্কটা কপি করেও আপনারা গুগল ক্রোম ব্রাউজারে এটা ওপেন করতে পারবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটা নিলাম, নিয়ে সার্চ অপশানে যেয়ে এটা আমার কপি করা আছে, জাস্ট আমি পেস্ট করে দিলাম। দেখুন আমাদের সফটওয়্যারটা চলে আসছে। এখন এটা একটি ব্রাউজারে ওপেন হয়েছে। আপনারা চাইলে এটি মোবাইল অ্যাপসে কনভার্ট করেও ব্যবহার করতে পারবেন, অথবা আমাদের যে সমিতি কিপার মোবাইল অ্যাপস আছে প্লে স্টোরে, এটিও আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমাদের প্লেলিস্টে, আপনারা দেখে নেবেন। এখন দেখেন আমি এই সাইটটা কিভাবে অ্যাপসে কনভার্ট করে ব্যবহার করব। এটা করলে কি হবে, আপনাদের মোবাইল ফোনে কোনো প্রেশার পড়বে না। দেখুন এখানে একটা অপশন আছে ইনস্টল অ্যাপস, অনেকের ফোনে থাকে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে ইনস্টলে ক্লিক করবেন। এটা ইনস্টল হয়ে গেছে আমাদের এখানে। এই যে দেখুন এখন কিন্তু এটা মোবাইল অ্যাপসে কনভার্ট হয়ে গেছে। মূল সিস্টেমে প্রবেশ করুন, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাডমিন, একটা হচ্ছে মেম্বার। অ্যাডমিন আর মেম্বার, অ্যাডমিন বলতে সমিতি কর্তৃপক্ষ আর মেম্বার বলতে আপনাদের যত সদস্য হবে সবাই তাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখতে পারবে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে পরবর্তী ভিডিওতে। এখন আমি প্রাথমিক লগ ইন করে দেখাই, তারপরে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গাইডলাইন করব। অ্যাডমিন অপশনে ক্লিক করবেন, অ্যাডমিন অপশনে ক্লিক করার পরে ইউজার আইডি দিবেন, যেটি আমি আপনাদেরকে দিয়েছি।
দেওয়ার পরে আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। দেখুন এখানে আমাদের সফটওয়্যারটি লগ ইন করা হয়েছে। আর নিচে দেখাচ্ছে আব্দুল্লাহ আল মামুন সভাপতি, স্ট্যাটাস অ্যাক্টিভ, এক সেকেন্ড আগে লগ ইন করেছে। আর হচ্ছে একুশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কখন লগ ইন করছে সেটাও দেখাচ্ছে। আর এখানে লোকেশন আছে, অর্থাৎ আমার লোকেশনটা কোন স্থান থেকে আমি লগ ইন করেছি সেটাও আমি দেখাচ্ছে। আমি মূলত আমাদের যে অফিস আছে উত্তরাতে, পাঁচ নম্বর sector, road number nine B, আমাদের অফিস থেকেই ভিডিওটা তৈরি করতেছি, এজন্য আমাদের অফিসের লোকেশনটাই দেখাচ্ছে। এই হচ্ছে বিষয়। আর সফটওয়্যারটা এখন ইংরেজিতে আছে, আপনারা চাইলে বাংলাতেও ব্যবহার করতে পারবেন। এই যে এখানে দেখুন বাংলায় দেখুন, এই অপশনে ক্লিক করলে সফটওয়্যারটা পুরোটা বাংলাতে হয়ে যাবে। আবার এখানে ভিউ ইন ইংলিশে ক্লিক করলে পুনরায় এটা ইংরেজিতে হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত। এটি ছিল মূলত Introduction টাইপ একটা ভিডিও। পরবর্তীতে কি কাজ করতে হবে সেটি নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই। কোনো সমস্যা বা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন। আমাদের সাপোর্ট সেন্টার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অ্যাক্টিভ থাকে। আর এর বাহিরে যদি কারোর প্রয়োজন পড়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে মেসেজ করলে আমরা রিপ্লাই দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই। সমিতি কিপারের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।